আমরা আশাবাদী ইনশাল্লাহ সরাইল আশুগঞ্জের যে নমিনেশনটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার 6টা আসন, এর মধ্যে বাঞ্ছারামপুর এবং সরাইলের আসনটুকু ঘোষণা করা হয় নাই। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমরা আশাবাদী, আমরা শতভাগ আশাবাদী। এমন একজন ত্যাগী নেতা, কারা নির্যাতিত নেতা, উনি একজন দুর্দিনের নেতা, উনি দুর্দিনের আশুগঞ্জ উপজেলার বিএনপিকে সুসংগঠিত করেছেন। আপনারা জানেন উনার এই বিএনপির জন্য উনি দেশ ছাড়া, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, উনার মা 100 বছর বয়সী বৃদ্ধা মহিলা, উনাকে পর্যন্ত সেবা করতে পারে নাই। সংগ্রামী সাথী, আপনারা জানেন আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আমরা আশা করি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা অতীতে আমরা দেখেছি যে 237টি আসন দিয়েছেন, এর মাধ্যমে ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করেছেন। আমরা আশা করব সরাইল আশুগঞ্জের মধ্যে একজন ত্যাগী নেতা হিসেবে আলহাজ শাহজাহান সিরাজী শ্রেষ্ঠ একজন ত্যাগী নেতা, জননেতা এবং গণমানুষের নেতা আলহাজ শাহজাহান সিরাজী সাহেবকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই নমিনেশনটুকু দিবেন। আমরা শতভাগ আশাবাদী, ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, মরণ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই যে 7 নভেম্বর গেছে, এই বার্তাটুকু, এই কলামটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।